হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে আবারও নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। ব্লগটি হলো দুর্গা পূজা নিয়ে। সবাই অনেকেই মাটির ঠাকুর দেখেছেন, কিন্তু আজকে আমরা দেখবো সেই কাগজের তো ঠাকুর দেখতে যাব। ঠিক আছে বন্ধুরা, আপনারা ভিডিওটা শেষ অবধি অবশ্যই দেখতে থাকবেন। Biswajit Barman coconut নামে ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটিকে অবশ্যই অবশ্যই ফলো করে দিবেন, ঠিক আছে? এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন, আমি জয়চাঁদপুর চলে এসেছি সাগ্নিক বর্মনের বাড়ি। তার বয়স 8। সে কাগজের তৈরি দুর্গা ঠাকুর বানিয়েছে। সেই দুর্গা ঠাকুরকে নিয়ে আজকে একটা ছোট্ট মিনি ব্লগ বানাবো। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা শেষ অবধি অবশ্যই দেখতে থাকবেন। এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন সাগ্নিক বর্মন, তার বয়স 8 বছর। এই যে দুর্গা ঠাকুর কাগজের বানিয়েছে, কত সুন্দর দেখতেই পাচ্ছেন। এখনো ভালো করে খেতেই পারে না, এত সুন্দর ঠাকুর বানিয়েছে, যা অবিশ্বাসনীয়। এই যে ছোট্ট সাগ্নিক, তার মুখ থেকে নাম শুনবো কি কি। কাকু, তোমার নাম কি?
আমার নাম সাগ্নিক বর্মন।
তোমার বাবার নাম?
গৌতম বর্মন।
আর মার নাম?
সবিতা বর্মন।
তোমার গ্রামের নাম কি?
জয়দেবপুর।
ব্লক? ফালাকাটা।
ফালাকাটা।
এই যে তুই ঠাকুরটা কয়দিন ধরে বানাচ্ছিস ঠাকুরটা?
একদিন।
একদিনে বানিয়ে ফেলেছিস এত সুন্দর ঠাকুরটা? তুই কি একলাই বানাচ্ছিস না আরো কামা বানাইছিস?
না, কাউ না, একলাই।
একলাই বানাচ্ছিস না? এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন, ইচ্ছা থাকলে সব সম্ভব। এই যে কাগজের তৈরি ঠাকুর কাকু একদিনই বানিয়েছে। এই যে দেখতেই পাচ্ছেন সাগ্নিক বর্মন, তার মা, তার মার মুখ থেকেই শুনবো। এই যে বৌদি, তোমার নাম কি?
আমার নাম সবিতা বর্মন।
এই যে কাকু যে ঠাকুরটা বানিয়েছে, সে কি একাই বানিয়েছে না তোমরা বানিয়েছো?
হ্যাঁ, একাই বানিয়েছে। ও স্কুল থেকে এসে মানে কাগজ নিয়ে বসে পড়ে, এমন কেউ ভাত পর্যন্ত খেতে চায় না আর কি। ওই সারাদিন কাটাকাটি এগুলো নিয়ে থাকে। ওই তখন দেখি একদিন সারাদিন এটা বানাচ্ছে, বানানোর পর দেখি উল সুতা বাড়িতে ছিল, তো উলটাকে দিয়েছিল তোমার হচ্ছে বাড়িতে যে উল সুতা ছিল ওটা কেটে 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 লাগাচ্ছে। তারপরে আবার কমপ্লিট করে দেখো আমি কি বানিয়েছি তখন আর কি।
তো ভালো লাগে না এখন এই নতুন নতুন কাজ করে এত সুন্দর সুন্দর?
ওটাই আর কি, দেখি কতদূর পারে ও।
না, এ কি কাকু কি আর্ট শিখে না নিজে নিজে বানিয়েছে?
হ্যাঁ, ওর আর্ট শিখে, ওর আর্টের স্যারের নাম হচ্ছে দিলীপ বিশ্বাস।
ওকে তো আর্ট তো কাগজে আঁকানো শেখায়, তো কাগজ কেটে তো আর্ট শেখায় না।
সেটা কাগজ কেটেও শেখায় ওকে, কিন্তু এই দুর্গা ঠাকুর বানানো এখনো শেখায় নাই। মানে নর্মালি ঘর বা ইয়ে এগুলো বানানো আর কি, কি বলে ওটাকে, একটা মোটা ধরনের কাগজ বাড়িতে নিয়ে এসে কাটে আর কি।
এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন, ইচ্ছা শক্তি থাকলে সবই সম্ভব। প্রায় 8 বছর বয়স কাকুর, সে নিজের হাতে কত সুন্দর দুর্গা ঠাকুর বানিয়েছে। অবশ্যই তাকে সাপোর্ট করবেন, ভবিষ্যতে যাতে আরও নতুন কিছু করে দেখাতে পারে আপনাদের সামনে। এইভাবেই পাশে থাকবেন। Biswajit Barman coconut নামে ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটিকে অবশ্যই অবশ্যই ফলো করে দিবেন। এই যে তার সাথে আমরা দেখব তার ঠাম্মাকে, ঠাম্মাও আছে।